কি মনে পড়তাছে এই জিনিসটার কথা? আমার মনে হয় আগরতলা MBB college আর বিবিএমসি কলেজে যত স্টুডেন্ট আছে সব স্টুডেন্ট এই জিনিসটা জীবনও ভুলতো না। যেমন আমিও বিবিএমসি কলেজের স্টুডেন্ট, আমিও এই জিনিসটা জীবনও ভুলতাম। আমরা এমবিবি কলেজের এই ফেমাস চানাচুর, চানাচুর না, চানাচুরের সঙ্গে আচারের যে মাখাটা, তার তুলনা কারোর সঙ্গেই হইতো।
না। না।
এমবিবি আর বিবিএমসি কলেজের স্টুডেন্টরা প্রত্যেকের স্মৃতির খাতা থাকবো এই জিনিস।
আর
আগরতলা বা আগরতলার বাইরে থেকে টেস্ট করছো না, আমি তো একবার হইলো তোমরা এ টেস্ট করে যাই, নাকি ভীষণ ভীষণ টেস্ট। আমি যখন নতুন কলেজে উঠুম তখন আমার সিনিয়র তারা সবসময় কইতো এমবিবি কলেজে যাইলে কলেজের সামনে যে চানাচুরের দোকানটা, ওই দোকান থেকে টেস্ট করিস চানাচুর। তখন আমার মনে হইতো এটার মধ্যে কি এমন স্পেশালিটি আছে। বিশ্বাস করো যে খাইছে এক হইতে পারবো এই চানাচুর খাইতে কি মজা। আমি জানি MBB college বা বিবিএমসি কলেজে আজ পর্যন্ত যত স্টুডেন্ট আছে সবাই টেস্ট করে লেছে।
আমি
স্মৃতিতে যেমন এই চানাচুরটা থাকবো, সঙ্গে থাকবো এই চানাচুর খাওয়ানোর পদ্ধতিটা, আঙ্কেলের এই কাগজ কাটতে যে চামচ বানানোর পদ্ধতিটা, এই চামচটা দেখাইতে আছে না আলাদাই যেমন একটা মনে লাগে ওই চানাচুরটা ওই চামচটা দিয়ে খাওয়ানো।
টেস্ট
যাই হোক, তোমরা কার কার কাছে এই চানাচুরটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাও।
লাগে। আর।
খাইছো না তারা এমবিবি কলেজের সামনে গিয়ে একবার ট্রাই করো।